ছোটবেলা থেকেই শুনে এসেছি, সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। আপনার জীবনের সবচেয়ে বড় উপহার হলো সময়। এটি আপনি কখনো ফিরিয়ে নিতে পারবেন না। কোনো কিছুই সময়ের মতো মূল্যবান নয়। কিছু কিছু সময় আমাদের জীবনে আসে সৌভাগ্যের দ্বার নিয়ে, না চাইতে আমাদের জীবনে অনেক কিছু দিয়ে যায়। ঠিক তখন আমরা অনেক অনেক শুকরিয়া আদায় করি মহান রবের কাছে। ঠিক সেই মুহূর্তটায় আমরা নিজেকে অনেক বেশি সুখী দাবি করি। আবার মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু সময় আসে, ঠিক ঘন কালো মেঘের মতো, চারিদিকে শুধু অন্ধকার হয়ে যায়। এই অন্ধকারে পথ খুঁজে পাওয়াটা অনেক কষ্টের হয়ে যায়। তবুও পথ চলতে হয়, পথ খুঁজে নিতে হয়, পথের মাঝে নিজের ঠিকানাটা বের করে নিতে হয়। কখনো সুখ, কখনো দুঃখ, এই নিয়ে আমাদের ছোট্ট জীবন। আমাদের এই ছোট্ট জীবনের সময়টাও খুব সংক্ষিপ্ত। বেলা শেষে আমাদেরকেও বিদায় নিয়ে চলে যেতে হবে। এরই মাঝে আমাদের দুনিয়ার জীবনটাকে আমরা কত রং বেরঙে সাজাই, সাজানোর চেষ্টা করি, সাজানোর জন্য লড়াই করি। দুনিয়ার জীবনের সুখের জন্য আমরা কি না করি। আমাদের এই ছোট্ট বাগানটা দেখছেন, এটাও কিন্তু একটা সুখের ঠিকানা, সুখের আশায় করা। সব কিছুর শুরু আছে, শেষও আছে, এটাই প্রাকৃতিক নিয়ম। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, না সময়, না দুঃখ, না সুখ। গাছের পাতারাও ঝরে ঝরে পড়ে যায়, গাছের ফলটাও একদিন পেকে গাছ থেকে পড়ে যায়। একটা সময় আমাদেরকে ওই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। ভাবতেই অবাক লাগে, তাই না?